Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself and my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste it, you can fucking try me. If you wanna hate, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not f***ing likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow.
বন্ধুরা, আমি আজকে চলে এসেছি খাদ্যান্বেষণ মেলাতে, বুঝতেই পারছি পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে। তো পুরো মেলার ভিডিওটা দেখো, দারুণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, খাদ্যান্বেষণ দু হাজার পঁচিশ চোদ্দোই নভেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গেছে, তো আর কিছুদিন থাকবে মেলাটা। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ অবধি দেখো এবং কী কী আইটেম এসছে এই বছর মেলাতে। আর খাবারের আইটেম মানে বুঝতেই পারছো, বাঙালি খাবার মানেই একটা ইমোশন, একটা ভালোবাসা। তাই সমস্ত খাবার আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কত কী দাম সবটাই তুলে ধরবো। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। তো দেখো, এখানে অনেক রকমের পান আছে, বিভিন্ন রকমের পান। তো সেই পানগুলোর দামও বিভিন্ন রকম রকম পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে, পাঁচ টাকা, দশ টাকা। আর এই আর এটি হচ্ছে ফোয়ারা, মেলার বলতে গেলে এক প্রকার মেন আকর্ষণ। তো চলো আবার আমরা পানে ফিরে যাই। তো দেখো, এইগুলো হচ্ছে পানের বিভিন্ন রকমের মশলা, আর এই হচ্ছে তার দাম, ঠিক আছে, তোমরা দেখে নাও দামগুলো। আর এই হচ্ছে চা, চা ভাঁড়ের চা তো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তোমরা বিভিন্ন দামে কিন্তু পেয়ে যাবে। আর এছাড়া আরও অনেক কিছু খাবারের জিনিস আছে, যেমন হচ্ছে শিক কাবাব, মাটন শিক কাবাব থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু আইটেম তোমরা এই মেলা থেকে পেয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমরা তো খাবারের মেলাতে যাও, মানে ফুড ফেস্টিভ্যাল বা খাদ্যান্বেষণে যাও, সেখানে কে কে কাবাব খাও একটু আমাকে কমেন্ট বক্সে জানাও। আর কে কে পান ভালোবাসো, পান তো অনেকেই ভালোবাসে, কিন্তু কে কে ভালোবাসো একটু কমেন্ট বক্সে জানাও। আর দেখো, এখানে কিন্তু অনেক রকমের পান আছে। আর দেখতে পাচ্ছ আর একটা জিনিস, কি জিনিস তোমরা যারা বুদ্ধিমান, যারা দেখা তারা ঠিকই দেখেছো। তো দেখো, এটাও একটি এসআরকে কাবাব, এসআরকে কাবাবের একটি স্টল। এখানেও বিখ্যাত কাবাব পাওয়া যায়, তো বিভিন্ন রকমের কাবাব আছে। আর এই এই হচ্ছে মেলা প্রাঙ্গণ। তোমাদের পুরো মেলা প্রাঙ্গণটা জাস্ট আর একবার দেখিয়ে দিই। তোমরা এই ফুটেজটা যেটা দেখছো, এটা সবে সন্ধে হয়েছে, ছটা বাজছে, ঠিক আছে। তো আস্তে আস্তে ক্রমশ ভিড় বাড়বে যত সন্ধে সন্ধে হবে। আর এটা হচ্ছে অধিকারী পিঠে পুলি, মানে এটা একটি পিঠে পুলি বলতে পারো বা গোকুল পিঠে।
গোকুল বললেই শ্রীকৃষ্ণের বৃন্দাবনের কথা মনে আসে। তো যাই হোক, আর এখানেও একটি স্টল, বিভিন্ন রকমের ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে, মটন ফ্রাই আছে। আর এটা হচ্ছে সন্দেশ, দই, মিষ্টির একটি স্টল। আহা, দেখলেই যেন জিভে জল আসে না। শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলি। আর এটা হচ্ছে সমস্ত পিঠে পুলির একটি স্টল। আর এটি হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই, ঠিক আছে। আর এটা দেখো, এইটা হচ্ছে তেরো পার্বণ। এখানেও বিভিন্ন রকমের আইটেম আছে, মানে ভেজ নন ভেজ সব কিছুই তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো তোমাদের আর একটা স্টলে নিয়ে যাই। তো দেখো এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, তার বিভিন্ন রকমের দাম, বেশিরভাগ ওই পঞ্চাশ একশো মোটামুটি দাম কিন্তু মেলাতে ভালোই আছে বন্ধুরা। তোমরা কি বলো, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। তো চলো তোমাদের আরও কিছু কিছু স্টল ভিজিট করি। আর এইটা দেখতে পাচ্ছ পিৎজা হাটের, এটা প্রায় প্রত্যেক বছরই থাকে। তো চলো আর একটা স্টলে তোমাদেরকে আমি নিয়ে যাই। তো এটাও সেই তাই এস এস কাবাব, এইখানেও বিভিন্ন রকমের কাবাব পাওয়া যায়। তো দেখো কাবাবটা একদম গরমে গরম সেকা হচ্ছে, এবার যারা খেতে চায় তাদেরকে ভালোভাবে সার্ভ করা হবে। এইখানেও প্রাইস মানে কিন্তু লিখে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের আমি মেলাটা জাস্ট আরেকটু দেখিয়ে দিই। আর এইখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আমাদের যেমন হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, আর একটা আছে মালাই আইও। ওই জিনিসটা আমি ট্রাই করব, কিন্তু তার আগে দেখো এইখানে মাছের যাবতীয় সমস্ত আইটেম, ফিশ বল, ভেটকি ফ্রাই, ঠিক আছে, আমুদি মাছের ফ্রাই থেকে শুরু করে তোমার আরও অনেক রকমের ফ্রাই। আর এটা হচ্ছে hot and roll. Hot and roll হচ্ছে রোল, বিখ্যাত রোল, তাছাড়া কাটলেট, মানে ফাস্টফুডের একটি ভালো দোকান, সেরা দোকান তোমরা বলতে পারো হট অ্যান্ড রোল এই মেলাতে এই বছর স্টলে, ঠিক আছে। আর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই দামগুলো। এগ রোল চল্লিশ টাকা, চিকেন রোল আশি টাকা, এ এগ চিকেন রোল সত্তর টাকা। দেখো এই হচ্ছে প্রাইস লিস্ট, এই দাম আছে, দাম মোটামুটি কিন্তু ঠিকই আছে, এই দোকানের দাম কিন্তু ঠিকই আছে। আরেকটি স্টলে আসলাম, তো দেখো এখানেও কিন্তু বিভিন্ন রকমের খাবার আছে, মানে বড়া পাব থেকে শুরু করে আরও অনেক কিছু আছে, উনপঞ্চাশ থেকে শুরু করে সমস্ত প্রাইসের দাম। আর এখানে বিভিন্ন রকমের ফ্রাই আছে। আচ্ছা বন্ধুরা, আজ তো মেলার তৃতীয় দিন, আর আমি মেলা পনেরো তারিখে ভিডিও করছি। আর তোমরা কারা কারা মেলার উদ্বোধন যেদিন হয়েছিল, মানে চোদ্দো তারিখে তোমরা কারা কারা গেছো আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আর একটা কথা, পাঁশকুড়ার চপ দাম বেড়েছে, দশ টাকা থেকে পনেরো টাকা হয়েছে। আগে যেটা দশ টাকা ছিল এই বছরের দাম বেড়েছে, পনেরো টাকা হয়েছে। কারণ আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু ওই দশ টাকা করে খেয়ে আসছিলাম, তো এইবার এই বছরে দেখছি দামটা একটু বেড়েছে পাঁশকুড়ার চপ। না, আমি বলবো সত্যি খেতে খুব সুন্দর, কারণ আমি অনেকবারই পাঁশকুড়ার চপ খেয়েছি, খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর। তো তোমাদের আমি মেলার ভিউটা জাস্ট তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। আস্তে আস্তে লোক বাড়ছে, আর আমি আর আমার বন্ধু এসছি মেলাতে। তো তোমাদেরকে জাস্ট আরও কিছু স্টল তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
ফেসবুক পেজ ঘরে বসেই দেখতে পাবেন। তাই প্রতিদিন আসুন, আসুন আমাদের খাদ্যান্বেষণ দু হাজার পঁচিশ আজকের সাংস্কৃতিক সন্ধ্যা শুনব।
তো বন্ধুরা চলো তোমাদেরকে আমি আরেকটা স্টলে নিয়ে যাব, সেখানে আমি একটি খাবার দেখলাম যেটি পার পিস পঞ্চাশ টাকা।
আর একটা দই বড়া।
তো চলো গিয়ে এবার জেনে নিই কী দাম।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা এটা কীরকম দাম আছে?
হ্যালো, রাজনন্দিনী রাইস, ঘরের গিন্নি রাজনন্দিনী, বর্ধমানের নিজস্ব খাবারের মেলা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খাবারের মেলা খাদ্যান্বেষণ
পঞ্চাশ টাকা পার পিস তো। আর এটা হচ্ছে দই বড়া।
যাই হোক, এই জিনিসটি আমার বেশ ভালো লাগলো, আর তোমরা আসলে ট্রাই করতে পারো।
বন্ধুরা, এখানে অনেক রকমের খাবার আছে, বিভিন্ন দামের খাবার আছে। তাই যতটা তোমাদেরকে ঘুরে দেখানো সম্ভব আমি দেখাচ্ছি, তোমাদেরকে প্রাইসগুলোও দেখাচ্ছি। অবশ্যই বেশি দিন কিন্তু এই মেলা থাকবে না, সাত আট দিন থাকবে। তাই তোমরা যত শীঘ্রই সম্ভব চলে আসো বর্ধমান উৎসব ময়দানে। তো চলো তোমাদের মেলার বাকি অংশটুকু দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, আমি আরও কিছু অংশ তোমাদের দেখাচ্ছি। আর এটি হচ্ছে স্টেজ, ঠিক আছে, এটি হচ্ছে মেলা স্টেজ, মানে এই এখানে বিভিন্ন রকমের গান বাজনা অনুষ্ঠান হয়, সেটা বর্ধমান উৎসব মেলাতে হয়, এটা স্বাভাবিক। এটা এত বড় মেলা হচ্ছে আর ফাংশন তো হবেই, তাই এটা একটি নর্মাল জিনিস। তো যাই হোক, তো চলো আরও স্টলগুলো আমরা ভিজিট করি। তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা যারা খাদ্যান্বেষণে আসোনি অবশ্যই আসো। বিভিন্ন রকমের খাবারের আইটেম আছে, দাম হয়তো উনিশ বিশ আছে, কোনো কোনো স্টলে খাবারের দাম বেশি, কোনো কোনো স্টলে খাবার বা খাবারের দাম কম, আবার কোনো কোনো জায়গায় খাবারের দাম অ্যাভারেজ। কিন্তু খাবারগুলো টেস্ট করতে অবশ্যই আমি বলবো একবার হলেও মেলাতে আসো, কারণ এই বছর মেলাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি এলাম, আমার কিন্তু বেশ ভালো লাগলো। তোমরা অবশ্যই আসো, যারা যারা আসোনি অবশ্যই আসো। আর দেখো এখানে আরও অনেক রকমের খাবারের আইটেম কিন্তু আছে। তো তোমাদের কেমন লাগছে এই ভিডিওটি আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। আর এখানে অনেক রকমের খাবার আছে, যেমন হচ্ছে পিৎজা, পিৎজা থেকে শুরু করে হটডগ, তারপরে বার্গার আর পিৎজা, মানে বিভিন্ন ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের পিৎজা আছে। মানে যত রকমের পিৎজা হয় সমস্ত রকমের আইটেম কিন্তু আছে। মানে তোমাদেরকে যতটা সম্ভব স্টলগুলো ঘুরে দেখানোর আমি কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু আমার অনুরোধ তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিও। আবারও বলছি, তোমরা এই বছর যারা খাদ্যান্বেষে এখনও পর্যন্ত যাওনি, একবার যাও, তোমাদের ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগছে স্টলে স্টলে ঘুরতে, বিভিন্ন রকমের খাবারের দাম দেখতে। হ্যাঁ, আমিও খাবার ট্রাই করেছি, তো বেশ আমি করেছিলাম একটি একটি দুধের জিনিস, কিন্তু খুব সুন্দর খেতে ছিল, ঠিক আছে। আর দেখো এখানে আর একটি আইটেম, এটা হচ্ছে সুরু সুরুচি ক্যাটারারের পক্ষ থেকে। এই এখানে ক্যাটারিংয়ে বিভিন্ন রকমের আইটেম আছে। তো চলো আমরা জেনে নিই এখানে কী কী আইটেম আছে।
দেখতে ভুলবেন না, বিকেল পাঁচটা তিরিশ থেকে সহযোগিতায় সোডা সিটি। বাইশে নভেম্বর রেসিপি কন্টেস্ট সেরা হোমস্টে সন্ধ্যে সাড়ে ছটায় সহযোগিতায় হোটেল সিলভার সুইটস। এবং তেইশে নভেম্বর সকাল দশটায় সময় তুমি হারিয়ে গেছো রক্তদান।
তো দেখো বাংলার মায়েরা স্বনির্ভর দল দলের দ্বারা খুব সুন্দর একটি পিঠের একটি স্টল দিয়েছে, আমার কিন্তু দেখে বেশ ভালো লাগলো। তো দেখো এখানে বিভিন্ন রকমের পিঠে পাওয়া যায়, দুধ পুলি, ভাপা পুলি, পায়েস, চিনি ছাড়া পায়েস, আরও অনেক কিছু বেশ পাওয়া যায়। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কি জিনিস আর ওয়েট করো। এই দেখো, এই হচ্ছে ঢেকি। এই ঢেকি বর্তমানে কিন্তু গ্রামগঞ্জেও খুব একটা দেখা যায় না, খুবই রেয়ার হয়ে গেছে এই ঢেকি। তো দেখো স্বনির্ভর গোষ্ঠীর দল থেকে এই হচ্ছে ঢেকি। এই ঢেকি দিয়ে আটা পেশাই করা হচ্ছে, তারপরে খাবার হবে। আর এখানে দেখো, এখানে একটি অফার চলছে, ফ্রি অফার, বিরিয়ানির সাথে চিকেন চাপ ফ্রি। বাহ, এই একটি জিনিস তোমরা কিন্তু এখানে একবার এসেও ট্রাই করতে পারো। বিরিয়ানির সাথে কিন্তু চিকেন ফ্রি আছে। আর ধোসা হাট, এখানে কিন্তু ধোসা পাওয়া যায়। তো বন্ধুরা চলো তোমাদেরকে মেলাটা আমি আরও ভালো করে একটু দেখাই। মোটামুটি যতটা সম্ভব এক্সপ্লোর করা আমি আমার দিক থেকে করলাম। তো আরও কিছু জিনিস দেখায়, যেমন হচ্ছে দেখো এটা, এটা হচ্ছে হান্ডি চা, হান্ডি চা, I love momo. দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের মোমো আছে, মানে এই মেলাতে বিভিন্ন রকমের মোমো আছে। তার মধ্যে এটি হচ্ছে একটি স্টল, I love momo একটি স্টল। আর এটা হচ্ছে চ্যাট আড্ডা, এটা বিভিন্ন রকমের পাপড়ি চাট, ঘুগনি এখানে পাওয়া যায়। তোমরা ঘুগনিটা ট্রাই করতে পারো, ঘুগনি বাঙালির একদম আবেগ বলতে পারো। কি বন্ধুরা ঠিক বললাম তো? তো ট্রাই করতে পারো, কিন্তু আমার ঘুগনি থেকে পাপড়ি চাট বেশি ভালো। আর এখানে আইসক্রিম পাওয়া যায় তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের কিন্তু এখানে আইসক্রিম কিন্তু পাওয়া যায়। তাই তোমরা আইসক্রিম চাইলে কিন্তু খেতেই পারো। আর দেখো এখানে কিন্তু আরেকটি বিরিয়ানি স্টল আছে, বিভিন্ন রকমের বিরিয়ানি স্টল আছে। তো এই একটি খাবারের স্টল।
আর এই হচ্ছে মেনু, খাবারের মেনু কার্ড, তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে। আর এখানে চেয়ারের মধ্যে একটি খাবার প্যাক করে রাখা আছে, কেন রাখা আছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর এখানে চিকেনের দামগুলো দেখে নাও, চিকেনের উপরে যেসব আইটেম আছে সেগুলোর দাম। আর এটা হচ্ছে বিভিন্ন রকমের ক্যাটারারের মধ্যে আরেকটি ক্যাটারার, আর একটি পিঠা, বাংলার ঢেঁকি পিঠা। তো দেখো এখানেও স্বনির্ভর গোষ্ঠী দলের মায়েরা নিজেদের হাতে করে পিঠে তৈরি করছে, ঠিক আছে। এটা হচ্ছে ঢেঁকি পিঠা, ঢেঁকি দিয়ে আটা আটা বার করে সেখান থেকে পিঠে তৈরি করে দেখো মায়েরা খুব সুন্দরভাবে এখানে বিক্রি করছে। দেখো মেলাতে স্টল দিয়েছে, খুব ভালো লাগছে যে মানে স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা, পিছিয়ে পড়া মায়েরা এইভাবে যে এগিয়ে আসছে, মেলাতে স্টল দিচ্ছে, সবাই দেখতে পাচ্ছে না। বাঙালির এই যে শিল্পকলা বর্তমানে বিলুপ্ত প্রায়, এই ধরনের শিল্পকে এই এইভাবে যে সংরক্ষণ করা হচ্ছে এবং মেলাতে এসেও সেটার কে তুলে ধরা হচ্ছে, বেশ ভালো লাগছে। আর দেখো এটি হচ্ছে একটি সোডা ওয়াটার, এটা হচ্ছে জিরা সোডা, এটা হজমের একটি জিনিস, বেশ ভালো জিনিস, আমি খেয়েছিলাম, বেশ সত্যি ভালো জিনিস, তোমরা ট্রাই করতে পারো। আর এটা হচ্ছে বিভিন্ন রকমের চকলেটের আইটেম, এটা বিভিন্ন রকমের চকলেটের আইটেম।
বন্ধুরা, এই ছিল আজকের মেলার ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।